যারা ধর্মসভায় চাঁদা দিয়ে জান্নাত চান, যারা এক রাত জলসা করে জান্নাতে পৌঁছে যেতে চান, আমি আপনাকে লক্ষ্য করে বলি, আপনার বোনের যে জমিগুলি আপনার মধ্যে আছে, এগুলি বোনকে ফেরত না দেওয়া পর্যন্ত জান্নাত হবে একটাও আয়াত নেই, একটাও হাদিস দেখানো যাবে না। বোনের জমি আপনার মধ্যে থাকা, তাকে বুঝে না দেওয়া, তার হক ফাঁকি দেওয়া অন্যায় পরায়ণতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে 57টি আয়াতে ইরশাদ করেছেন, তোমরা শতভাগ ন্যায়পরায়ণ হও। অতএব মানুষ হতে গেলে আপনাকে 100% ন্যায়পরায়ণ হতে হবে। স্বামী হিসেবে ন্যায়পরায়ণ, স্ত্রী হিসেবে ন্যায়পরায়ণ, বাড়ির কর্তা হিসেবে ন্যায়পরায়ণ, সমস্ত ক্ষেত্রে আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ আদেশ করলেন, যার যতটুকু জমা রাখা হয়েছে প্রাপককে তা তোমরা ফেরত দাও, অর্থাৎ শতভাগ আমানত রক্ষা করো। বক্তাকে 1 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, এটা আমানত। এই 1 ঘন্টায় এই সমাজ যত কুসংস্কারে নিমজ্জিত আছে তা সংশোধনের লক্ষ্যে কথা হবে। এ সমাজে যত ভুল ভ্রান্তি আছে সেই সব কিছু সংশোধনের লক্ষ্যে আলোচনা হবে। এখন আমি বক্তা হিসাব করলাম, আমি তো পেশাদারি বক্তা, আমি যদি এখন আপনার ভুলটা বলি আমার গাড়ি খরচা হয়তো দেবে না, তেল পুড়িয়ে এসেছি, ড্রাইভারের বেতন আছে, খাওয়া দাওয়া আছে, এত টাকা খরচ, হয়তোবা শেষ পর্যন্ত খরচাও দেবে না। এই জন্য আপনার বিপক্ষে আমি কথা না বলে, কমিটির বিপক্ষে যাই এমন কথা না বলে, মাওলানা শায়েখদের বিপক্ষে যায় এমন কথা না বলে, আমি আপনার পক্ষে আগডুম বাগডুম কিছু পার করে 1-1.5 ঘন্টা সময় নিয়ে নিলাম। আপনার সাথে খেয়ানত করা হলো, ইসলামের সাথে খেয়ানত করা হলো।